সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Skillrise with Selim YouTube channel এবং ফেসবুক পেজের ভিডিও এডিটিং কোর্সের আজকে ষষ্ঠ ক্লাস, যেখানে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাতে চলেছি। আপনারা ভিডিও এডিট করার জন্য যে ভয়েস দিয়ে থাকেন, ওই ভয়েসগুলো কিভাবে আপনারা এডিট করবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। চলুন শুরু করা যাক আজকের tutorial. Skillrise to build your skill.
এখানে ফুটেজগুলো নামানো আছে। এখন আমাদেরকে অডিওটা এডিট করে নিতে হবে। এই ফুটেজগুলো যে অডিওর সাথে আমরা সিঙ্ক করব সেই অডিওটা এডিট করে নিতে হবে। সেক্ষেত্রে আমি এখান থেকে ভয়েসটা নিয়ে আসি, জাস্ট ড্রাগ করে এই লেয়ারে ছেড়ে দিব, ভয়েসটা চলে আসবে। এবার জুম ইন করে আপনাদের যদি শোনাই তাহলে আপনারা শুনবেন যে ভয়েসটা হচ্ছে এরকম।
গাছ মানুষের বন্ধু। গাছ নানাভাবে মানুষের উপকার করে। ফুল, ফল, কাঠ, অক্সিজেন।
এখানে লক্ষ্য করলে দেখবেন যে অডিও লেভেলটা অনেক উপরে চলে গেছে।
ছায়া,
তো স্ট্যান্ডার্ড অডিও লেভেল হচ্ছে মাইনাস টুয়েলভ থেকে মাইনাস সিক্স। তো এই অডিও লেভেলটা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে অডিওতে একটা রেখা দেখা যাচ্ছে। প্যারামিটার ঠিক করার জন্য এই রেখাটি আপ ডাউন করা যায়। যেমন এটাকে আমি একটু নিচের দিকে নামিয়ে নিয়ে আসছি। এবার যদি আপনাদের প্লে দিয়ে দেখাই তাহলে দেখবেন অডিও লেভেলটি আগের তুলনায় কিছুটা কমেছে।
অক্সিজেন, ছায়া,
যেমন লক্ষ্য করলে দেখছেন মাইনাস সিক্সের কিছুটা উপরে আছে। এটাকে আরেকটু নিচে নামানো যাবে এবং আপনারা কিবোর্ডের সেকেন্ড ব্র্যাকেট চেপে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট এবং সেকেন্ড যে অপশান আছে মানে ক্লোজ এবং ওপেন, এই দুটো কি চেপে আপনারা এটাকে আপ ডাউন করতে পারবেন। ইন্টার বাটনের পাশেই পেয়ে যাবেন। যদি আপনারা ক্লোজ বাটনটি চাপেন সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেটের, তাহলে দেখবেন এটা উপরের দিকে যাচ্ছে, এবং আপনারা যদি ওপেন বাটনটি চাপেন তাহলে দেখবেন এই প্যারামিটারটি নিচের দিকে নামছে।
এই সব কিছুই আমরা গাছ থেকে।
এভাবে এটাকে লেভেল করে নেবেন। তো এই অডিওতে আপনারা একই কথা বহুবার পাবেন বা কথার মধ্যে ভুল পাবেন। এই অংশগুলোকে প্রথমে কেটে নিতে হবে। এটা ধৈর্য সহকারে আপনাদেরকে ভয়েস পাওয়ার পরে শুনে শুনে কাটতে হবে। কাটার জন্য আমি প্রাথমিক যে সিস্টেমটা আপনারা অনুসরণ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, আপনারা শুনবেন।
গাছ মানুষের পরম বন্ধু। গাছ নানাভাবে মানুষের উপকার করে।
আপনার কাছে যদি মনে হয় এটুকু পারফেক্ট, তাহলে এটা সামনের অংশ কেটে ফেলে দিবেন। সামনের অংশ ফেলার জন্য আমরা শর্টকাট কি দেখেছিলাম, কন্ট্রোল অল্ট কিউ বাটনে প্রেস করলে সামনের অংশ পড়ে যাবে।
গাছ মানুষের পরম বন্ধু। গাছ নানাভাবে মানুষের উপকার করে। এবার এখানে আমি কাট দিব। কাট দেওয়ার জন্য কিবোর্ডের কন্ট্রোল কে বাটনে প্রেস করে নিচ্ছি। তারপর আবার শুনতে শুরু করব। ফুল, ফল, কাঠ, অক্সিজেন, ছায়া, এই সব কিছুই আমরা গাছ থেকে পাই। এখানে কাট দিব। কাট দেওয়ার পরে একটি দেখা যাচ্ছে এখানে একটু গ্যাপ আছে। তো এই গ্যাপটা অবশ্যই সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে, যাতে মানুষ যখন এই প্রজেক্টটা বা এই ডকুমেন্টারিটা দেখবে একটা কথার পর যাতে আরেকটা কথার গ্যাপটা পায় বা কানে নিতে পারে। এগুলো হচ্ছে অভিজ্ঞতার ফসল, ধীরে ধীরে হয়ে যাবে। তো আমি এইখানে একটা কাট দিচ্ছি এবং সামনের অংশটুকু ফেলে দিচ্ছি। কন্ট্রোল কে বাটনে প্রেস করে এখানে কাট দিলাম। লক্ষ্য করলে দেখবেন এখানে একটা কাট হয়েছে এবং এখানে একটা কাট হয়েছে। মাঝের অংশটুকু আমি ডিলিট করে দিচ্ছি। এক্ষেত্রে রিপল ডিলিট করব। রিপল ডিলিট করলে মাঝের অংশটুকু অটোমেটিকলি ফিল হয়ে যাবে। এখানে আমি রিপল ডিলেটের যে শর্টকাট কি সেটি অ্যাড করিনি, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। রিপল ডিলেটের জন্য আমাদের যে শর্টকাট কিটি ব্যবহার করি, কিবোর্ডে এসে আমি যদি এখানে রিপল ডিলেট নামে ক্লিক করি তাহলে পেয়ে যাব shift delete, ripple delete, shift delete. Shift এবং ডিলেট প্রেস করলে দেখবেন আপনারা এটা অটোমেটিকলি এখান থেকে ডিলেট হয়ে মিশে গেছে। থেকে পাই। একটি গবেষণায় দেখা গেছে পঞ্চাশ বছর বেঁচে থাকা একটি গাছ,
যেমন এখানে অনেক গ্যাপ আছে, আমি গ্যাপটা ফিল আপ করে নিচ্ছি। কন্ট্রোল কে বাটনে প্রেস করে কেটে নিলাম এবং কন্ট্রোল কে বাটনে প্রেস করে কেটে নিলাম এবং এই মাঝের অংশটুকু শিফট আর ডিলেট বাটনে প্রেস করে কাট দিলাম।
পঞ্চাশ বছর বেঁচে থাকা একটি গাছ বায়ু দূষণ থেকে পরিবেশ রক্ষায় দশ লাখ টাকা, জীবন রক্ষাকারী অক্সিজেন দেয় পাঁচ লাখ টাকা।
এখন এগুলো প্রয়োজন অনুযায়ী আপনারা কেটে কেটে নেবেন।
জীবন জীবন রক্ষাকারী অক্সিজেন দেয় পাঁচ লাখ টাকা। বৃষ্টির অনুকূল পরিবেশ বৃষ্টির অনুকূল পরিবেশ সৃষ্টি করে বাঁচায় পাঁচ লাখ টাকা।
এই অংশে লক্ষ্য করলে দেখবেন এখানেও একটা কথা এবং সেম কথাটি এখান থেকে শুরু হয়েছে, তার মানে এটুকু রাখা যাবে না। সেক্ষেত্রে এটুকু আপনাকে ডিলিট করে দিতে হবে। কন্ট্রোল কে বাটনে প্রেস করে কেটে দিলাম, তারপর শিফট ডিলেট বাটনে প্রেস করে ডিলিট করে দিলাম। এভাবেই মূলত অডিওগুলো এডিট করতে হয়। এগুলো আমি দেখাতে গেলে ভিডিও টিউটোরিয়ালটা অনেক দীর্ঘ হয়ে যাবে, সেক্ষেত্রে আমি জাস্ট দেখাচ্ছি না। আমি এই অডিওটা কাটার পরে আমি এডিটিংয়ে ফিরে আসছি।
আশা করি আজকের ভিডিও টিউটোরিয়ালটি দেখে খুব সহজে আপনারা আপনাদের যে ভয়েসগুলো আছে সেই ভয়েসগুলোকে এডিট করে নিতে পারবেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো এই ভয়েসগুলোর সাথে কিভাবে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফুটেজগুলোকে ম্যাচ করবেন বা সিঙ্ক করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।